এই গল্পটা আমার, একান্তই আমার। কখনো বলতে চাইনি ঠিকই, কিন্তু মানুষ বলে কথাগুলো বললে নাকি মন হালকা হয়। আমার হারিয়ে যাওয়া কিছু মুখের হাসি আর লুকিয়ে থাকা কিছু মনের ব্যথা। হ্যাঁ, এটা আমার ভালোবাসার গল্প। তবে তার জন্য কিছু লাইন লিখেছি, তবে তোমাদের শোনাচ্ছি আজ। ভালোবাসার গল্পে হেরে যাইনি আমি, তবে তোমাকে পাওয়ার সৌভাগ্য নেই ঠিকই, কিন্তু তোমার প্রতি আমার নিষ্ঠুর ভালোবাসা একটুকু কম হয়নি। সব গল্পেই একটা খারাপ মানুষের প্রয়োজন হয়, সেই খারাপ মানুষটা না হয় আমি হলাম। তোমার গল্পে তোমাকে জিতিয়ে দিলাম, আর আমি একাকিত্ব বেছে নিলাম। তোমার দেওয়া কষ্টগুলোকে মাথা পেতে নিলাম। এইভাবেই আমার গল্পে আমি হেরে গেলাম।